নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদেরকে শেখাবো যে সমোন্নতি রেখা মানচিত্রের প্রস্থচ্ছেদ অঙ্কন ও ভূমিরূপের বর্ণনা। এটা আমি যদি বলি যে drawing of cross section and description of landforms from contour map, মানে সমোন্নতি রেখা। সমোন্নতি রেখা কি? যে ভূপৃষ্ঠের সমান উচ্চতাযুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকেই বলা হয় সমোন্নতি রেখা। তাহলে এই যে সমোন্নতি রেখা, তার উপর বেস করেই কিন্তু আমাদের এই প্রস্থচ্ছেদ অঙ্কন আমরা করব। আচ্ছা, এটা সাধারণত কোথায় পাবো আমরা সমোন্নতি রেখাগুলো? সাধারণত তোমরা জানবে যে টোপোশিট, টোপোশিটের মধ্যে কিন্তু আমরা এই সমোন্নতি রেখাগুলো কিন্তু আমরা দেখতে পাই। তোমাদের একটা টোপোশিট আমি দেখাচ্ছি, তোমরা একটু দেখো। এখানে অনেক বড়, তোমাদেরকে আমি জাস্ট একটু ছোটো করে দেখাচ্ছি। দেখো এখানে দেওয়া আছে যে ধানবাদ ও Giridih district, Giridih district, Purulia district, এই এটা দেখো, এটা কোথায়? বিহার এবং ওয়েস্ট বেঙ্গলের। হ্যাঁ, বিহার ওয়েস্ট বেঙ্গলে। দেখো ম্যাপ নম্বর কত আছে, দেখো ম্যাপ নম্বরটা এখানটা দেখো seventy three seventy seventy three I seventy three I by three seventy seventy three I by three, এটা হলো কিন্তু ম্যাপ নাম্বার। এই যে টোপোশিট নম্বরটা, এই টোপোশিট নম্বরটা ভালো করে দেখো, এই টোপোশিট নম্বর। এইবার এটা কিন্তু পুরোটা টোপোশিট, দেখো এই এটা পুরো টোপোশিট। হ্যাঁ, এই পুরো টোপোশিট আমি এটা একটু তোমাদেরকে বড় করে দেখাচ্ছি। হুম, এই যে এটা কিন্তু পুরো পুরোটা কিন্তু টোপোশিট, একদম পুরোটা টোপোশিট। দেখো উপরের দিকে কিন্তু কোনো এখানে দেখো কোনো কিন্তু সেরকম কিন্তু কোনো ইয়ে রেখা রেখা কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। হ্যাঁ, এইখানে দেখো কতগুলো ব্রাউন কালারের কতগুলো, দেখো এই যে এখানটা দেখো গোল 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 করে কতগুলো দাগ দেওয়া আছে এখানটা দেখো, এগুলো সব কিন্তু সমোন্নতি রেখা, এগুলো কিন্তু সমান। এই যে রেখাগুলো মানে যেই দিক দিয়ে দিয়ে যে দাগগুলো গিয়েছে এই জায়গাগুলো সব একই উচ্চতাযুক্ত, এইরকম সমন্বয়। এই যে এখানটা দেখো একদম স্পষ্ট দেখা যাচ্ছে যে সমোন্নতি রেখাগুলো, এই যে দেখো এখানে সব সমোন্নতি রেখাগুলো এখানটা দেখা যাচ্ছে। এই যে এখানটায় দেখো এগুলো পুরোটা সমন্বয় দেখো, এই যে পাশে দেখো নম্বর দেওয়া আছে সব ছয়শো পাঁচশো চারশো, মানে এগুলো সব কুড়ি কুড়ি মিটার পর পর আছে সবগুলো। হ্যাঁ, এখানটা দেখবো এই যে ম্যাপের যে বর্ণনা এখানটা সব দেওয়া আছে। দেখো যে পাঁচশো পাঁচশো মিটার টু এক সেমিতে। হুম, এখানটায় এখানে দেখো যে লেখা আছে যে একটা যে কন্ট্রোল দেখো লেখা আছে যে ইন্টারভেল কত টোয়েন্টি মিটার, মানে হেক্টর কত টোয়েন্টি মিটার করে। তাহলে এই যে এগুলো একটা যে ছোটো ছোটো দাগ এখানে দেখছো, এই যে এখানটা যে কন্ট্রোল মানে সমোন্নতি রেখাগুলো রয়েছে, এই যে পাশাপাশি যে সমোন্নতি রেখাগুলো এখানে রয়েছে, এই যে দেখা যাচ্ছে এই সমোন্নতি রেখাগুলো দেখো ভালো করে একটু, এই যে সমোন্নতি রেখাগুলো যেখানে দেখা যাচ্ছে এই সমোন্নতি রেখাগুলো কিন্তু এই যে একটা থেকে আরেকটা দূরত্ব কত কুড়ি মিটার করে কিন্তু। তো এইখানটা দেখো যেরকম এই পাশে সমোন্নতি রেখা কতগুলো রয়েছে, এদের মানগুলো আমরা দেখে দেখে যেতে পারবো যে একটা যদি চারশো হয় তাহলে তারপরেরটা কত হবে, চা ইয়ে চারশো কুড়ি, তারপরে কত হবে আরও উপরে চারশো চল্লিশ, তার চারশো ষাট, তারপর চারশো আশি, তারপরে পাঁচশো, এইভাবে করে এগোবে। আর যদি আমি পিছনের দিকে আসি তাহলে চারশো, তারপরে কত তিনশো আশি, তিনশো ষাট, তারপর তিনশো চল্লিশ, তিনশো কুড়ি, তারপর দেখো তিনশো। এই যে এইভাবে করে কিন্তু আমরা কন্ট্রোলের কিন্তু মাপগুলো আমরা পাবো। এইখানটা দেখো, এই পাশে দেখো কন্ট্রোল, অনেক কন্ট্রোল আছে, আর এই পাশে তো মাঝখানে নদী, এই পাশে আবার কন্ট্রোল। তাহলে এই যে জায়গাটা আমি এরকম জায়গায় যদি একটা যদি কখনো কোনো এরকম যদি একটা আমরা ক্রস সেকশন যদি একটা অঙ্কন করি এবং তারপর যদি আমরা এখানটা যদি অঙ্কন করি মানে এর ভূমিরূপগুলো কেমন হবে, তাহলে সেটা কিন্তু তোমাদেরকে আমি আজকে একটু শেখাবো। যে দেখো, ওকে, তাহলে আমি টোপোশিট থেকে আর আমি না করিয়ে আমি এই এইরকমই দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমরা কীভাবে আমরা ক্রস সেকশন এঁকে আমরা কীভাবে বিভিন্ন ভূমিরূপগুলো আমরা প্রদর্শন করবো এবং দেখাবো। ওকে, চলো এখানে দেখো, এই যে দেখো ঠিক ওইখানটা আমি যখন যেমন দেখিয়েছি এখানেও দেখো, এই দেখো মাঝ বরাবর এখানে কি আছে, এই যে মাঝ বরাবর একটা নদী আছে, এই পাশে দেখো অনেকগুলো কন্ট্রোর, এই পাশে দেখো অনেকগুলো কন্ট্রোর। তাহলে আমি এরকম যদি হয় তাহলে আমি কি করে আমি আমরা আঁকবো আমরা এই যে দেখো ঠিক এই মাঝ বরাবর আমি একটা এই একটা দাগ একটা দাগ দিয়েছি, একটা রেখা টেনেছি, কিন্তু নাম দিয়েছি কি এ আর বি, এরকম একটা দাগ আমরা আগে টেনে নিব। কোথায়? টোপোশিটের মধ্যে। টোপোশিটের মধ্যে আমরা এরকম একটা দাগ টেনে নিব, টেনে নিয়ে আমরা কিন্তু আঁকতে পারি ঠিক একদম একই রকম। জাস্ট এটা আমি একটা অন্য পেজে দেখাচ্ছি, আর এটাই টোপোশিটে তোমরা করতে পারবে। ঠিক এই নিয়মেই আমরা কন্ট্রোলের মাপ নিয়ে আমরা করতে পারবো। এখানে কন্ট্রোলের মাপগুলো সব দেওয়া আছে, দেখো এই যে দেখো একদম মাঝখানে দেখো কত হাজার, তারপরে কত নয়শো, আটশো, সাতশো, ছয়শো, পাঁচশো, চারশো, তিনশো। দেখো এটাই ঘুরে ঘুরে এই যে এই এটা দেখো এটা কত আছে পাঁচশো, এটাই দেখো এই বেশি ঘুরে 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 এই যে পাঁচশো। পরেরটা দেখো কত ছয়, এই যে এটা কত আছে ছয়শো, এটা দেখো এই যে এইখানে ছয়শো, আবার এইদিকে ঘুরে ঘুরে দেখো এটা ছয়শো। তো এরকম করে দেখো এইখানেও কিন্তু এরকম আছে, এখানে কত আছে বারোশো, এগারোশো, তারপর কত আছে হাজার, নয়শো, আটশো, সাতশো, এখানে দেখো এরকম করে আছে। তাহলে এখানে একটা দাগ টানা হয়েছে দেখো। তাহলে এবার কী করব, এইরকম ক্ষেত্রে যখন দাগ টানা কীভাবে অঙ্কন করব, এরকম একটা নিয়ে আমরা করব কি, এরকম একটা কাগজকে ছিঁড়ে নিব, এরকম একটা কাগজকে ছিঁড়ে নিব। কাগজকে ছিঁড়ে নিয়ে এই যে যে দাগটা টেনেছি সেই দাগ বরাবর আমরা বসাবো, এই দাগ বরাবর বসাবো, যেটা আমি এ আর বি আমি নাম দিয়েছি সেখানটা আমি বসাবো। এই তাহলে আমি কোথায় এখানে একটা এই জায়গায় আমরা একটা দাগ দিব, আর এখানে কোথায় দাগ দিব, এখানে এই যে এখানে এখানে দাগ দিয়ে দিলাম। ওকে, এবার দাগ দিয়ে আমি এটার নাম দিয়ে দিলাম এ, আর এটা কি নাম দিয়ে দেবো আমি, এখানে নাম দিয়ে দিই আমি বি।
এটা বি আমি নাম দিয়ে দিলাম। এবার আমি কি করব, এই যে যতগুলো এই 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 যে ক্রস যেটা টানা হলো ক্রস সেকশনটা, এর মধ্যে যেই যেই যেখানে যেখানে কন্ট্রোলগুলো ছেদ করেছে আমরা সেই জায়গাগুলোর নিব। এই যে দেখো এখানটায়, এখানে, তারপরে কোনটা এই জায়গায়, এখানে, তারপরে এখানে, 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 এখানে সব নিচ্ছি। আর এই জায়গাটা কিন্তু নদী, নদীটা একটু লম্বা করে নদীর মতো দিয়ে রাখলাম, নদী। আবার এখানে, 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 একদম যেরকম। এবার কোনটার মাপ কত, এখানটা দেখো, এটার কত মাপ, এই দেখো এটা, এই মাপটা কত, এটা, এটা যেটা গেলো দেখো এই যে ছয়শো, এটা কত গেলো ছয়শো। তাহলে আমার প্রথম যেটা হবে এটা, এটা কত ছয়শো, এই হলো লিখে দিলাম ছয়শো। পরেরটা কত হবে, পরেরটাই দেখো এটা কত আছে, ছয়শোর পরে কত আছে এটা, এটা ছয়শো, ছয়শোর পরে এটা, এটা দেখো আছে সাতশো। মানে এগুলো সব এক এক একটা ডিফারেন্স কত একশো করে, আর আমরা টোপোসি দিলাম কত টোয়েন্টি করে। ওকে, তাহলে এটা কত সাতশো। তাহলে আমি এখানটা কি লিখে দিই, এটা লিখে দিই সাতশো। তাহলে আস্তে আস্তে এদিকে কি এটা ছয়শো, এটা সাতশো, তাহলে এদিকে কি আস্তে আস্তে বাড়ছে, তো কোন পর্যন্ত বাড়ছে দেখি। তারপরটা কত, এটা আটশো, এটা হবে কত নয়শো, পরেরটা কত হবে হাজার, এইটা কত হবে, এটাও দেখো হাজার। তার মানে কি, এই যে দেখো এখানটা এটাই গোল হয়েছে, এটাই গোল হয়ে এই পাশে গেছে। তার মানে এখানে যদি হাজার হয় এটাও হাজার। এবার হাজারের পরে এটা কত হবে, আবার এই যে দেখো এটা পুরোটা এবার নয়শো, তাহলে এটা হাজার হাজার হবে, এটা নয়শো, তারপরে আবার কত হবে আটশো, এটা কত হবে সাতশো, এটা কত হবে ছয়শো, এটা কত হবে পাঁচশো, এটা কত হবে চারশো, আর এটা কত হবে তিনশো, আর এইটা কত হবে এই যে দেখো এদিকে দুইশো। তাহলে আমার এইদিকে আস্তে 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 কি সব কিন্তু কমছে। তাহলে এটা কত হবে, এটা যে হাজার হয় এটাও হাজার, এটা কত হবে, এটা যে হাজার হয় এটা পরেরটা একটু কমছে নয়শো, এটা কত আটশো, এটা কত হবে সাতশো, এটা কত হবে ছয়শো, এটা কত হবে ছয়শো, ছয়শো পরে এটা কত পাঁচশো হবে, সরি এটা নয়শো, আটশো, সাতশো, সাতশো, তারপরে এটা ছয়শো, এটা কত পাঁচশো, তারপরে কত হবে চারশো, তিনশো, দুইশো, এইভাবে করে করে কিন্তু সবগুলো যাচ্ছে। এই জায়গায় একটা এইখানে আসবে এইভাবে। আচ্ছা, এইবার এই পাশে এই নদী গেল, নদীর পরে এই পাশে দেখো, এইবার এবার এই দিকে দেখো, এদিকে দেখো, এদিকে কত নদীর পরে এই যে এটা কত, এটা কত আছে দেখো, এটা দুইশো, এই যে এটা গেল এদিকে ঘুরে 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 এটা দুইশো। ওকে, এটা ঘুরে ঘুরে গেল, ঘুরে ঘুরে এটা কত, এটা দুইশো। তাহলে প্রথমে কত দুইশো, দুইশোর পরে কত হবে দুইশো, তিনশো, তাহলে এটা কত হবে দুইশো, এটা কত তিনশো, এটা কত চারশো, এটা কত পাঁচশো, এটা কত ছয়শো, এটা কত সাতশো, এটা কত হবে আটশো, এটা কত হবে নয়শো, এটা কত হবে হাজার, পরেরটা কত হবে হাজারের পরে এই দেখো এটা এগারোশো, তারপর কত এটা, এটা এগারোশো, এটা কত, এইটা বারোশো। এই বারোশো দেখো এদিকে ঘুরে আবার গেছে বারোশো, তাহলে এইটা কত, এটা বারোশো। এই দেখো বারোশোটাই কিনা রাউন্ড হয়েছে বারোশো। বারোশোর পরে কত হবে আবার এই পাশে কত হবে এগারোশো, এটা কত হবে হাজার, হাজার। এরপরে দেখো আর কোনোটা এখানটা ছেদ করিনি, একটা ছেদ করেছে, এই জায়গাটা একটা ছেদ করেছে, এটা কত, এটা নয়শো। তাহলে এই জায়গায় একটা ক্রস সেকশন এখানে এই জায়গায় একটা দিয়ে রাখি, এইখানে একটা ছেদ করেছে, এটা হলো নয়শো। তাহলে আমরা কিন্তু মাপগুলো কিন্তু সব আমরা এই কাগজের মধ্যে কিন্তু আমরা পেয়ে গেলাম যে কোনটার কত মাপ। এইবার আমি করব কি, এখন আমার টোপোশিটের কাজ নেই, এখন টোপোশিট আমি সরিয়ে নেব। এইবার আমি করব কি, এইটাই আমি এবার অঙ্কন করব। কীভাবে এবার অঙ্কন করি তোমরা এই অঙ্কন করাটা একটু দেখো। এইবার অঙ্কন করার ক্ষেত্রে আমি কি করব, এইরকম জায়গায় একটা রাখবো আমি, এইরকম জায়গায়, এইরকম জায়গায় রেখে, হুম এইরকম জায়গায় রেখে আমি অঙ্কনটা করে নিই। ওকে, এখানে দেখো, হুম এরকম জায়গায় দেখো কী করে করবো। আচ্ছা, এখানে আমাদের ক্যালকুলেশন হলে এবার আমরা অঙ্কনে যাচ্ছি। এইবার এইখানটায় এ আর এখানটায় কি বি। ওকে, এ আর বি আমি দুটো বিন্দু দিয়ে আমি এবার করব কি, এই জায়গায় আমি দাগ টেনে দিই। ওকে, আমি একটা দাগ টেনে দিলাম এ আর বি। এবার আমি কি করব, এবার আমি দাগ টানার পরে আমি করব কি, এর কতগুলো স্কেল ধরতে হবে আমার। স্কেল দেখো, দেখেন হাইয়েস্ট কত আছে, দেখো এখানে হাইয়েস্ট আছে কত, মাঝখানে দেখেন বারোশো, মানে কত দেখেছিলাম হাইয়েস্ট, হাইয়েস্ট এখানটা আছে কত বারোশো, আর এদিকে কত হাইয়েস্ট দুইশো আছে। তাহলে একদিকে বারোশো থেকে দুইশো, তাহলে আমরা একটা কাজ করি, এক সেমিতে আমরা দুইশো ধরি, এক সেমিতে যদি আমি দুইশো ধরি তাহলে বারোশোর জন্য কয় হবে, প্রায় ছয় সেমি হবে। ওকে, তাহলে আমরা একটা কাজ করি, এক সেমিতে কত ধরবো আমরা দুইশো, তাহলে এক সেমিতে যদি আমি দুইশো ধরি, এক সেমিতে যদি আমি দুইশো ধরি তাহলে এইদিকে দেখো এক সেমিতে দুইশো, এক সেমিতে কত হবে, এক সেমিতে দুইশো, তাহলে বারোশো আছে, ছয় ঘর, এক ঘর বেশি নিব, এই এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার, পাঁচ, ছয়, এই সাত। ওকে, তাহলে এই পাশেও আমি কি করব, এই পাশেও আমি সাতটা নেব, এই পাশে আমি সাতটা নেব, এক সেমি, দুই সেমি, তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি। ওকে, এরকম আমি টেনে নিলাম। এবার আমি কি করব, এবার আমি এখানটা সব লিখে নিই। এটা কত জিরো, এটা কত দুইশো, এটা কত চারশো, ছয়শো, আটশো, হাজার, বারোশো, চোদ্দোশো। ওকে, এই জায়গাও তাই করব, তোমার স্কেল দিয়ে করে নেবে, তাহলে সোজা হবে সব। জিরো, দুইশো, চারশো, ছয়শো, আটশো, হাজার, বারোশো, চোদ্দোশো। ওকে, এগুলো সব কি উচ্চতা কি, এখানে আমি লিখে দিতে পারি, এগুলো সব কি, এগুলো হলো উচ্চতা, ব্র্যাকেটে দিয়ে দিই মিটার। উচ্চতা কি সেগুলো সব, এগুলো মিটার সব, এগুলো সব মিটার।
এগুলো সব মিটার। ওকে, তাহলে আমি এটা কিন্তু পেয়ে গেলাম। এইবার আমার কাজ কি? এইবার আমার কাজ এই যে মাপগুলো যে পেয়েছি, এইবার তাহলে এক সেমিতে কত? এক সেমিতে কিন্তু দুইশো। এইবার এই যে এইখানটায় বসাবো, একদম এ আর বি বরাবর সুন্দর করে এই এইভাবে বসাবো। বসিয়ে এইবার আমার কাজ কি হবে? এইবার আমার কাজ হবে স্কেল নিব। স্কেল নিয়ে আমি সোজা করে শুধু মাপগুলো তুলবো। এটা কত আছে? প্রথমটা কত আছে? ছয়শো। তাহলে ছয়শো যদি হয় তাহলে আমি এর সোজা ধরবো, সোজা ধরে ছয়শো মানে কত? ছয়শো মানে এখানটায় এক, এক সেমিতে দুইশো, তাহলে কত সেমি হবে? তিন সেমি। এক সেমিতে দুইশো, তাহলে ছয়শোর জন্য কত হবে? তিন সেমি। তাহলে এক সেমি, দুই সেমি, এই তিন সেমি। ওকে, আচ্ছা এইবার আগে একটু তোমাদেরকে আগে এইটুকু আমি কনফার্ম করে নিই, আগে বলে নিই। ছয়শো, এখানে এক সেমিতে কত? দুইশো। এক সেমিতে কত? দুইশো। আচ্ছা, এক সেমিতে যদি স্কেলটা আগে একটু বলে দিই, স্কেলটা একটু না বললে তোমাদের অসুবিধা হবে, আমি একটু বলে দিই। এখানটা দেখো, এক সেমিতে কত বলেছে? এক সেমিতে দুইশো। তবে এক সেমিতে যদি দুইশো ধরা হয় তাহলে এখানটা দেখো তো ছোটো ছোটো কয়টা ঘর আছে? এখানে ছোটো ছোটো কিন্তু দশটা ঘর আছে। তাহলে এক সেমিতে যদি দুইশো হয় তাহলে একটা ছোটো ঘর কত? আমি দশ দিয়ে দুইশোকে ভাগ করবো কত? একটা ছোটো ঘর কত? একটা ছোটো ঘর কত হবে? টোয়েন্টি, মানে কুড়ি। একটা যদি টোয়েন্টি, একটা ছোটো ঘর যদি টোয়েন্টি হয় তাহলে পাঁচটা দিয়ে কত হবে? একশো। আর ছোটো ছোটো পাঁচটা আরও ঘরে কত হবে? আরও একশো, তাহলে দুইশো। তাহলে একটা ছোটো ঘরের মান কত? টোয়েন্টি। ওকে, তাহলে একটা ছোটো ঘরের মান কত? টোয়েন্টি। এটা কিন্তু আমাদের জানতে লাগবে। আচ্ছা চলো, তাহলে এইবার এই জায়গায় এবার ছয়শো হয়ে গেল। এইবার আমি সাতশো, এবার সাতশোর জন্য কত হবে? এবার সাতশোর জন্য কত হবে? সাতশোর জন্য কত হবে? যে টোটাল এক সেমি কত? দুইশো, দুই সেমিতে কত? চারশো, তিন সেমিতে কত? ছয়শো। আর একটা হাফ যদি আমি নিয়ে নিই তাহলে কত হবে? আর একশো, তাহলে ছয়শো টাকা কত? সাতশো। ছোটো ছোটো পাঁচটা ঘর মানে কত? একশো। ছোটো ছোটো পাঁচটা ঘর মানে কত? একশো। তাহলে সাতশো হয়ে গেল। পরে কত আছে? আটশো। আটশোর ক্ষেত্রে, আটশোর ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আটশোর ক্ষেত্রে কত হবে? আটশোর ক্ষেত্রে হবে চার ঘর, চার ঘর, এক দুই তিন চার। তারপরে কত আছে? নয়শো। নয়শোর ঘরে কত হবে? নয়শোর ঘরে গেলে কত হবে? এক দুই তিন চার, চার ঘরে আটশো, আর একটা হাফ মানে ছোটো ছোটো পাঁচ ঘর, তাহলে আবার একশো হবে, তাহলে নয়শো। তারপরে কত? হাজার। হাজারের জন্য কত হবে? হাজারের জন্য, হাজারের জন্য ছোটো ছোটো কত? পাঁচ ঘর, এক দুই তিন চার এই পাঁচ। তারপরে কত? আবার পরে এক হাজার, আবার পাঁচ। তারপরে কত আছে? নয়শো। এরপরে কত আছে? নয়শো। তো নয়শো হলে কত হবে? নয়শো হলে এক দুই তিন চার, এই হলো চার ঘরে আটশো, আর একটা ছোটো ছোটো পাঁচ ঘর, পরে কত? আটশো। আটশো কত হবে? চার ঘর, এক দুই তিন চার। তারপরে কত আছে? আটশোর পরে কত আছে? সাতশো। আটশো কত হবে? সাতশো। তাহলে এক দুই তিন, তিন নিয়ে কত? ছয়শো, আর ছোটো ছোটো পাঁচ ঘর আরও একশো, তাহলে সাতশো। তারপরে কত আছে? সাতশোর পরে, সাতশোর পরে ছয়শো, এদিকে কমছে আস্তে আস্তে, ছয়শো। তো ছয়শো হলে কত হবে? তিন ঘর, এক দুই তিন ঘর। তারপরে কত আছে? ছয়শোর পরে পাঁচশো। পাঁচশো হলে কত হবে? পাঁচশো হলে ছোটো দুই ঘর, এক দুইয়ে চারশো, আর ছোটো ছোটো পাঁচ ঘরে একশো। তারপরে কত আছে? চারশো। চারশোতে কত হবে? দুই ঘর। তারপরে কত আছে? তিনশো। তিনশোতে কত হবে? তিনশোতে কত হবে? তাহলে দুইশো, একটা ঘরে দুইশো, আর ছোটো ছোটো পাঁচ ঘর একশো। তারপরে কত আছে? দুইশো। পরেরটা দুইশো মানে কত? এক ঘর। দুইশো তার মানে কত? এই এক ঘর। আচ্ছা, এইবার এইখানে কী আছে? এখানে নদীর পরে এইখান দিকে এগুলো ঠিক থাকে যেন এ আর বির যাতে এটা না সরে। ওকে, এইবার কত আছে এখানটায়? এবার এদিকে আছে কত? এদিকে শুরু হলো দুইশো, তাহলে এখানে যদি দুইশো শুরু হয় তাহলে এই এক ঘরে দুইশো, পরে কত আছে? তিনশো। তিনশো কত হবে? দুইশো, ছোটো ছোটো পাঁচ ঘর তিনশো। তারপর কত আছে? চারশো। চারশো দুই ঘর, এক ঘর দুই ঘর। পরে কত আছে? পাঁচশো। পাঁচশো কত হবে? পাঁচশো দুই ঘরে চারশো, আরও এক ঘর। তারপর কত আছে? ছয়শো। পরে কত আছে? ছয়শো। তাহলে এক দুই তিন ঘর ছয়শো। তারপরে কত আছে? সাতশো। সাতশোর ঘরে কত হবে? এক দুইশো, চারশো, ছয়শো, ছোটো ছোটো পাঁচ ঘর সাতশো। তারপর কত আছে? আট। আট কত হবে? আটশো। তাহলে এক দুই তিন চার ঘরে আটশো। তারপরে কত আছে? নয়শো। নয়শো কত হবে? এক ঘরে দুইশো, চারশো, ছয়শো, আটশো, আর ছোটো ছোটো পাঁচ ঘর। আচ্ছা, তারপরে কত আছে? হাজার। হাজার কত? তাহলে হাজারে হাজারে কত? দুইশো, চারশো, পাঁচশো, না দুইশো, চারশো, ছয়শো, আটশো, হাজার, পাঁচ ঘর। তারপরে কত আছে? হাজারের পরে আচ্ছা, হাজার পরে কত আছে? এগারোশো। তাহলে এগারোশো কত হবে? এগারোশো হবে দুইশো, চারশো, ছয়শো, আটশো, হাজার, এই ছোটো ছোটো পাঁচ ঘরের উপরে ছোটো ছোটো পাঁচ ঘর। তারপর কত হবে? বারোশো। বারোশোটা কী হবে? বারোশো, বারোশো দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘরে ছয় দুগুণা বারোশো, পরে আবার বারোশো। তাহলে এবার কি এখানে কি, তাহলে এক দুই তিন চার পাঁচ, আবার এই ছয়, তারপরে বারোশোর পরে কত? এগারোশো। তাহলে এখানে আবার এগারোশো, এগারোশো হলে পরে পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচের পরে ছোটো ছোটো পাঁচ ঘর এগারোশো। তারপর কত আছে? হাজার, এখানে হাজার আছে, তাহলে হাজারের পাঁচ ঘর এক দুই তিন চার পাঁচ। তারপরে কত আছে? নয়শো। তো নয়শো আজ কত? নয়শো, নয়শো এক দুই তিন চার দুগুণ আটশো, ছোটো ছোটো পাঁচ ঘর। এই যে দেখো সবগুলো মাপ আমরা তুলে ফেললাম, এরকম আসছে কিন্তু। ওকে, এবার আমরা কি ফ্রি হ্যান্ডে আঁকবো। প্রথমেরটা কত ছিল? ছয়শো। তো ছয়শো মানে কি যে সাতশো, এদিকে কত আছে? সাতশো, এখানে কত? ছয়শো, তাহলে নিচের দিকে কম, তাহলে এর জন্য এটা একটু নিচ থেকে যাবে। এইভাবে ফ্রি হ্যান্ডে আমরা এটা আঁকবো। দেখো এইদিকে সোজা উঠলো, সোজা উঠলো, দেখো কেমন আঁকাটা দেখো, এইদিকে এইদিকে এইদিকে, এই দেখো এইদিকে একটা। তারপরে কি করব, এইভাবে করে সোজা ফ্রি হ্যান্ডে একদম একটু উঁচু, একটু কমছে কমছে, ওকে দেখো এই চিত্র হয়ে গেল, এরকম একটা রূপ চলে আসলো। এবার এইখানটায় তোমরা বিভিন্ন কালার করতে পারো। এবার উপরে আমি এটা কি লিখতে পারি, উপরে এটা লিখতে পারি যে এটার নাম কি, আমি এটার নাম দিই এ, আর এটার নাম আমি কি দিব এখানটায় বি, এ বি। স্কেল কত ধরেছি আমি, নিচে এখানটায় স্কেল লিখে দিব যে উলম্ব স্কেল, উলম্ব স্কেল কত, উলম্ব স্কেল আমি ধরবো এক সেমিতে কত দুইশো মিটার, এক সেমিতে দুইশো মিটার লিখে দিলাম। আচ্ছা এইবার আর উপরে আমি কি লিখবো, উপরে লিখবো যে এ বি রেখা বরাবর, এ বি রেখা বরাবর প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ প্রস্থচ্ছেদ অঙ্কন। ও এখানটা আমি এখন ভূমিরূপ দেখাবো, লিখে নিচ্ছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। ভূমিরূপ প্রদর্শন ও ভূমিরূপ, ভূমিরূপ কি প্রদর্শন। ওকে, এবার এখানে দেখো ভূমিরূপগুলো দেখো, এখানটা দেখো ভূমিরূপটা দেখো, এখানে দেখো, দেখো তো উঁচু উঁচু হয়ে আছে, তাহলে এটা কি শঙ্কুর মতো। তাহলে আমি এটা কি লিখতে পারি, এটা এটা আমি লিখে দিই এখানে যে শঙ্কু আকৃতির পাহাড়, শঙ্কু, শঙ্কু আকৃতির পাহাড়। এটা, এটাও কিন্তু তাই, এটাও কি, এটাও কিন্তু শঙ্কু আকৃতির পাহাড়, এটাও শঙ্কু আকৃতির পাহাড়। এরকম উঁচু টিলার মতো থাকলে এটা শঙ্কু আকৃতির পাহাড় দিয়ে দিবে। এইবার দেখো এই যে শঙ্কু আকৃতির পাহাড়ের পাহাড় পর্বত মালভূমি, পাহাড় পর্বত শৈলশিরা মালভূমি, এদের পার্শ্ববর্তী যে খাড়া ঢালযুক্ত যে অংশ, এইগুলাকে এই খাড়া ঢালযুক্ত অংশকে কিন্তু বলা হয় কি বলতো, ভৃগুতট। তাহলে এই যে এই যে দেখো এই ঢালটা, এটা কি বলতো, দেখো এর খাড়া ঢাল এটা অংশ, তাহলে এইটার নাম হলো ভৃগুতট। এটার নাম কি, ভৃগুতট। এই ঢালটা, এটাও দেখো, এটাও ভৃগুতট, এটা এটাও দেখো ভৃগুতট, এটাও কি, এটাও ভৃগুতট। ওকে, আর এইবার দেখো এই যে নিচের অংশটা, এই যে এইটা দেখো ভির মতো হয়েছে, ভি আকৃতির উপত্যকার মতো হয়েছে, এই যে নিচের এইটা, এইটা কিন্তু কি বলতো, এটা কিন্তু একটা নদী উপত্যকা এখানটা। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে এটা কি, এটা নদী উপত্যকা, এই যে নিচের এটা ভির মতো নদী উপত্যকা। ওকে, আর এই যে এইটা, এইটা কিন্তু ভৃগুত, মানে খাড়া ঢালযুক্তটাই এটা ভৃগুতট। এইভাবে করে কিন্তু আমরা একদম সুন্দর করে টোপো শিট থেকে সমোন্নতি রেখার সাহায্যে কিন্তু আমরা এরকমভাবে আমরা কিন্তু প্রস্থচ্ছেদ অঙ্কন করতে পারি। তোমরা কিন্তু এইভাবে আঁকবে, এরপরে সুন্দর করে মার্জিন টার্জিন দিয়ে দিবে, দেখতে খুব ভালো লাগবে। ওকে, ধন্যবাদ, thank you.